Telegram channel কিভাবে বুস্ট করবেন? Telegram Channel Boost করে প্রতিদিন রিয়েল অ্যাক্টিভ মেম্বার বাড়াতে পারবেন, এমনকি বিজনেস পারপাসেও আপনারা টেলিগ্রামে অ্যাড রান করতে পারেন। তো কিভাবে আপনারা টেলিগ্রামে অ্যাড রান করবেন বিস্তারিত A to Z জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, টেলিগ্রামে অ্যাড রান করার জন্য আপনাদের প্রথম কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, এই সেম প্রসেসে আপনারা পিসি ল্যাপটপ দিয়ে করতে পারবেন। তো যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন telegram ads. এই যে ভালো করে লক্ষ্য করুন, শুধু telegram ads লিখে সার্চ করলেই প্রথমেই আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, সেটা হচ্ছে ads.telegram.org। আপনাদের কাজ হবে এই ওয়েবসাইটের এখানে একটা ক্লিক করবেন। যখনই এখানে একটা ক্লিক করবেন এরকম একটা পেজ আসবে। প্রথম কাজ হবে আপনাদের টেলিগ্রাম এখানে লগ ইন করার প্রয়োজন হবে। এই যে log in into start advertising যে অপশনটা লেখা আছে এখানে একটা ক্লিক করুন। তারপর আপনাদের কাজ হবে কান্ট্রি কোড সহ আপনাদের নাম্বারটা দিতে হবে। আমাদের বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে 880, আপনারা জানেন। তো প্লাস দিয়ে 880 দিবেন। তারপর কাজ হবে আপনাদের পুরো নাম্বারটা লিখবেন। পুরো নাম্বারটা লিখে নেক্সট একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, নাম্বার দিয়ে নেক্সট করলেই দেখবেন আপনাদের টেলিগ্রামের মধ্যে একটি কনফার্মেশন একটা মেসেজ চলে আসবে। আপনাদের শুধু কাজ হবে টেলিগ্রামের মধ্যে গিয়ে কনফার্ম করে দিবেন, আর নাম্বারে কোড চাইলে নাম্বারে কোডটা দিয়ে দিবেন। আমরা এখান থেকে কনফার্ম করে দিচ্ছি, তারপর আবারও আগের পেজে চলে আসব। এই যে আগের পেজে আসলেই দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন হয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে অ্যাড রান করার জন্য নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। আমরা খুলবো না, আমাদের যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের ওপর ক্লিক করব। আপনাদেরও কাজ হবে আপনাদের অ্যাকাউন্টের ওপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের ইনফরমেশন প্রথম অবস্থায় দেওয়ার প্রয়োজন আছে, যেমন হচ্ছে আপনাদের ফুল নাম দিয়ে দিবেন, তারপর আপনাদের ইমেলটা দিবেন, ফোন নাম্বার দিবেন, কান্ট্রি দিবেন, সিটি দিবেন, অ্যাড্রেস, এগুলো আপনাদের মতো করে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে আমার ইনফরমেশনগুলো দিব, তারপর সেভ ইনফো অ্যান্ড প্রসিড এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে সেভ করুন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের কাজ হবে এখান থেকে অ্যাড রান করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাড নামের একটা অপশন পেয়ে যাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। তো আপনারা এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের এখন ডিটেলস এইখানে লিখে দিতে হবে কিভাবে আপনারা অ্যাড রান করতে চাচ্ছেন। এখানে দেখুন আমাদের কি কাজ, প্রথমেই হচ্ছে আমাদের অ্যাডের টাইটেলটা দিতে হবে, তারপর অ্যাড টেক্সট। তো টাইটেল আর টেক্সটটা কোনটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আপনারা স্ক্রিনের উপর একটা ছবি দেখতে পারছেন, আপনারা দেখবেন এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলের একদম নিচে এরকম একটা অ্যাড শো করে। তো এখন টাইটেল কোনটা, এই যে এখানে দুরব চ্যানেল যে লেখাটা আছে এটা হচ্ছে টাইটেল। এমনকি তারপর দেখুন Telegram is launching sponsor messages যে লেখাটা আছে এটা হচ্ছে ডেসক্রিপশন। তাহলে এখন আপনাকে চিন্তা করতে হবে আপনি আপনার ক্ষেত্রে কোন টাইটেল বা এই অ্যাড টেক্সট বা ডেসক্রিপশন দিতে চাচ্ছেন। তো আমরা অলরেডি ভেবে রেখেছি, আমরা আগের পেজে আসবো। অ্যাড টাইটেলের জায়গায় সাধারণভাবে আপনাদের টেলিগ্রাম চ্যানেলের নামটা দিলেই ভালো হবে, আমরা আমাদের নামটা দিয়ে দিচ্ছি। আর অ্যাড টেক্সটের জায়গায় আপনাদের কাজ হবে যেটা আপনারা দিতে চাচ্ছেন আপনাদের ডেসক্রিপশন, সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি অলরেডি একটা লেখা লিখে রেখেছি, আর অবশ্যই আপনারা কিন্তু আরও বেশি দিতে পারবেন না। এই যে এখানে দেখুন একটা ওয়ার্ড আছে কতটুকু, এই যে 160টা স্যাম্পলের মধ্যে আপনাদের কিন্তু লিখতে হবে, এর বেশি কিন্তু লিখতে পারবেন না। এজন্য এই সংক্ষেপের মধ্যে যত সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে লেখা যায় তত সুন্দরভাবে আপনারা লেখার চেষ্টা করবেন। আপনাদের যেই রিলেটেড আপনারা ডেসক্রিপশন বা অ্যাডে দিতে চাচ্ছেন, একটু আগে দেখালাম, ওই আপনারা অ্যাড টেক্সটটা দিয়ে দিবেন। তো আমরা টাইটেল দিয়েছি, তারপর অ্যাড টেক্সট দিয়েছি। এরপর আপনাদের কাজ হবে আপনাদের চ্যানেলের লিঙ্কটা এই যে ইউআরএল এর এইখানে দিয়ে দিবেন। এইখানে আপনারা যদি বিজনেস পারপাসে প্রমোট করাতে চান তাহলে আপনাদের চ্যানেলও প্রমোট করাতে পারেন, বা আপনাদের ওয়েবসাইট বা আপনাদের সাইট লিঙ্কটা দিয়েও ট্রাই করে দেখতে পারেন এখান থেকে হয় কি না, ঠিক আছে? তো আমরা যেহেতু চ্যানেল এইখান থেকে প্রসেসটা দেখাবো, এই জন্য কী করবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা শুধু কপি করব। কিভাবে কপি করে আপনারা জানেন, সরাসরি আপনাদের চ্যানেলে গিয়ে লিঙ্কটা কপি করুন, তারপর শুধু কাজ হবে ইউআরএল এর জায়গায় আপনারা আপনাদের চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবেন। ওকে ডান। এরপর আপনাদের কাজ হবে নিচে দেখুন আপনারা চাইলে আপনাদের একটা ছবিও দিতে পারেন, বা এই যে শো পিকচার আছে এখান থেকে এটাও টিকমার্ক দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ছবি সহ আপনাদের দেখাবে। আমরা এটা শো করে দিলাম জাস্ট, আর কোনো ছবি আপলোড দিলাম না। আর এখানে সিপিএম এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনারা অল্প একটু দেন, যেমন মনে করেন 0 পয়েন্ট এখান থেকে 01 দেই, তাহলে কিন্তু এটা সাধারণভাবে হবে না, কারণ এখানে মিনিমাম বর্তমানে 0.10 আপনাদের দিতেই হবে। সিপিএম মানে হচ্ছে প্রতি 1000 জন মানুষের কাছে পৌঁছাবে, তাহলে কত টোন আপনাদের এখান থেকে কাটবে। আর অবশ্যই এখান থেকে আপনাদের টোন দিয়ে অ্যাডটা রান করতে হবে, তো এই জন্য মিনিমাম আপনাদের 0.10 এটা রাখতেই হবে। আরও বেশি দিলে আপনাদের ক্ষেত্রে ভালো, কিন্তু মিনিমাম এটা দিতেই হচ্ছে, তো মিনিমাম এটা আপনারা রাখতে পারেন। তারপর ইনিশিয়াল বাজেট এটা আপনারা কত দিবেন, এটা হচ্ছে কত টোন খরচ করে আপনারা আপনাদের চ্যানেলটা বুস্ট বা প্রমোট করাতে চাচ্ছেন, অ্যাডটা রান করাতে চাচ্ছেন, ইনিশিয়াল বাজেটের জায়গায় সেটা দিয়ে দিবেন। মনে করেন মাত্র 5টা টোন দিয়ে আপনি এখান থেকে অ্যাডটা রান করতে চাচ্ছেন, তাহলে এখান থেকে 5 দিয়ে দিবেন। তারপর দেখুন ডেইলি ভিউজ লিমিট আছে পার ইউজার, এটা হচ্ছে প্রতিদিন বা আপনারা হচ্ছে একজন ইউজারকে কতবার অ্যাডটা দেখাতে চাচ্ছেন আপনারা এই অ্যাডটা অবশ্যই একবার দেখানোটাই ভালো হবে, এজন্য এটা একবারই রাখবেন। তারপর দেখুন ইনিশিয়াল স্ট্যাটাস, আপনারা চাইলে এটা অন হোল্ড করতে পারেন বা অ্যাক্টিভ করতে পারেন। অ্যাক্টিভ করলে হবে কি অ্যাডটা অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে অ্যাডটা রান হয়ে যাবে, আর অন হোল্ড করলে হবে কি অ্যাডটা অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি আবার এডিটে এসে অ্যাক্টিভ করলেই অ্যাক্টিভ হবে। তো এখান থেকে আমি মনে করেন সরাসরি অ্যাক্টিভ করতে চাচ্ছি, অ্যাডটা রান হলে যেন অ্যাক্টিভ হয়ে যায়, এই জন্য এখান থেকে অ্যাক্টিভ করে দিলাম। আর এখান থেকে ওপরে আপনারা চাইলে কিন্তু ডেইলি বাজেটটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সেট ডেইলি লিমিটে যদি ক্লিক করেন তাহলে মনে করেন ডেইলি লিমিট আমরা একটা টোন দিলাম, তাহলে হবে কি ওপরে যেহেতু 5টা টোন দিয়েছি আর ডেইলি একটা টোন, মানে হচ্ছে 5 দিন আমাদের অ্যাডটা রান হবে, প্রতিদিন একটা করে টোন কাটবে। এইভাবে আপনারা ডেইলি বাজেট এমনকি আপনার পুরো বাজেটটা আপনারা সিলেক্ট করতে পারবেন।
আর নিচে দেখুন অ্যাড শিডিউল, এটা কিন্তু দারুণভাবে কাজ করে। অ্যাড শিডিউলটা আপনারা এখান থেকে চালু করে দিতে পারেন, কারণ আপনারা জানেন রাত 12টা 1টা 2টার পর কিন্তু আমরা সাধারণভাবে ঘুমিয়ে পড়ি, আবার সকালে আমরা উঠি। এজন্য 12টা 1টা 2টার পরে যদি অ্যাড রান হয় তখন কিন্তু বেশি মানুষ অ্যাক্টিভ থাকবে না, আপনার মানে অ্যাড রান হলেও কিন্তু তেমন বেশি আপনি উপকার পাবেন না। এজন্য রাত 12টার পর যেন অ্যাড না চলে বা সকাল 6টা 7টা পর্যন্ত যেন অ্যাড না চলে, এরপর থেকে যেন চলে, এটা আপনারা এখান থেকে সেট করতে পারবেন। কিভাবে? এই যে এখানে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন, এখান থেকে শুধু টিকমার্ক দিয়ে এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন যে কত সময়টুকু আপনারা চালু করতে চাচ্ছেন। এই যে 0, এখানে দেখুন প্রথমেই যে 0 আছে, এই 0টা হচ্ছে আমাদের 12টা, ঠিক আছে? এজন্য আমরা মনে করেন 12টা থেকে আমরা এখান থেকে সকাল 7টা 8টা পর্যন্ত মনে করেন চাচ্ছি না, এজন্য এরপর থেকে হাত দিয়ে সিলেক্ট করে পুরোপুরি দেওয়া যায়। যে পুরোপুরি আমরা দিয়ে দিলাম, এই যে পুরোপুরি মনে করেন দিয়ে দিব। আমরা এখান থেকে 12টা থেকে সকাল 7টা পর্যন্ত অ্যাডটা যেন না চলে, সকাল 8টা থেকে আবার রাত 12টা পর্যন্ত 1টা পর্যন্ত যেন চলে, সেটা আমরা দিতে পারি। বা মনে করেন আমরা এখান থেকে আরেকটু কমিয়ে দিব, আরেকটু মনে করেন যদি কমিয়ে দিতে চান সেটারও সুযোগ আছে। আমরা এই যে 21টা পর্যন্ত দিয়ে দিলাম। এইভাবে আপনারা কিন্তু অ্যাডটাও সেট করতে পারেন। এইভাবে দিয়ে সেভ শিডিউলে একটা ক্লিক করবেন, তাহলে এটা দারুণভাবে কাজ করবে। আমরা এখান থেকে এটা সেট করলাম। তারপর আদার ইনফরমেশন, এখানে আপনারা যদি আরও কিছু লিখতে চান সেটাও লিখতে পারেন, আমাদের লেখার প্রয়োজন নেই, ওইটা ইম্পর্টেন্ট না, আপনাদের প্রয়োজন হলে সেটা আপনারা লিখতে পারেন। আর এখানে দেখুন আমাদের যেহেতু চ্যানেল, আপনারা যদি চান যে চ্যানেল promote করাতে তাহলে চ্যানেল সিলেক্ট করবেন, বট হলে বট, সার্চ হলে সার্চ। তো এখান থেকে দেখুন এটা কিভাবে দেখাবে, যে এখানে কিন্তু দেখতেই পারছেন টাইটেলে Technical Sabbir, আর এই যে দেখুন এটিভাবে দেখাচ্ছে আমাদের এই যে ছবিটা এরকমভাবে দেখাচ্ছে। তো এইরকমভাবে এখন আপনাদের কাজ হবে, এই যে নিচে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, টার্গেট স্পেসিফিক চ্যানেল, মানে হচ্ছে আপনার রিলেটেড যেই চ্যানেলগুলো আছে অলরেডি টেলিগ্রামে, যাদের মনে করেন অনেক বেশি মেম্বার আছে বা অ্যাক্টিভ মেম্বার আছে, তার চ্যানেলে আপনারা অ্যাডটা রান করাতে পারবেন। তাহলে হবে কি, সেই চ্যানেলের অ্যাক্টিভ মেম্বারগুলো আপনার চ্যানেলে আসার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনার রিলেটেড যেই চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোকে আপনারা টার্গেট করতে পারেন, সেই চ্যানেলগুলোর লিঙ্কটা আপনারা কপি করে আনবেন। ওকে, জাস্ট কাজ হবে আপনার রিলেটেড ভালো যে বড় চ্যানেলগুলো আছে বা অ্যাক্টিভ মেম্বারওয়ালা চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর লিঙ্কগুলো কপি করে আনবেন। মনে করেন আমি আমার চ্যানেলের একটা লিঙ্ক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লিঙ্কটা কপি করে এনে বাইরে খালি যে কোনো একটা সাদা জায়গায় ক্লিক করবেন, তাহলে দেখবেন এটা কিন্তু সেট হয়ে যাবে। এরকমভাবে আপনার রিলেটেড যতগুলো চ্যানেল আছে এখানে বেশ কয়েকটা চ্যানেল দিয়ে দিবেন, তাহলে সেই চ্যানেলে অ্যাডটা রান হবে, তাহলে বেশি উপকার পাবেন আপনার রিলেটেড। আমি যেমন এয়ারড্রপ রিলেটেড যে চ্যানেলগুলো আছে সেগুলোকে আমি টার্গেট করতে পারি, সেই লিঙ্কগুলো এখানে দিতে পারি। এরকমভাবে বেশ কয়েকটা আপনারা চ্যানেল দিবেন। তারপর আপনাদের কাজ হবে সব কিছু ডান হয়ে গেলে এখানে টিকমার্ক দিবেন, এখানে টিকমার্ক দিয়ে ক্রিয়েট অ্যাডে একটা ক্লিক করবেন। আমরা যখনই ক্রিয়েট অ্যাডে একটা ক্লিক করব, দেখুন আমাদের ব্যালেন্স লো বলছে, মানে এইখানে যে আমাদের লো সেটা না, আমাদের এখানে ব্যালেন্সই তো আমরা অ্যাড করিনি, ব্যালেন্স অ্যাড করতে হবে, তারপরে অ্যাডটা রান করতে পারবেন। ব্যালেন্স অ্যাড করার জন্য এই যে অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডের এখানে একটা ক্লিক করতে হবে। যখন অ্যাড ফান্ডের একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন, টোন অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য অ্যাড ফান্ড লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর আপনারা কিন্তু টন কিপার দিয়ে এখানে টোন অ্যাড করতে পারবেন। আর আশা করি আপনারা জানেন টন কিপার অ্যাকাউন্ট কিভাবে খোলে বা টোন কিভাবে পাবেন। আর যদি না জানেন, এই সব বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আর ভিডিও লিঙ্কগুলো আমি আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আর সেই লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বা প্রথম কমেন্টে থাকবে। ওকে, তো তারপর আপনাদের কাজ হবে এই পেজে আসার পরে এখন আপনাদের টন কিপার অ্যাকাউন্ট থাকলে ভালো ব্যাপার, না থাকলে খুলে নেবেন। তারপর কানেক্ট টোনে একটা ক্লিক করবেন, তারপর টন কিপার সিলেক্ট করে দিবেন, টন কিপারে আসবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, আপনাদের লকটা দিবেন, টন কিপারটা জাস্ট এখান থেকে কানেক্ট করুন। কানেক্ট করা হলে তারপর আপনাদের কাজ হবে এখানে অ্যামাউন্ট দিতে হবে। মনে করেন আপনারা 5টা টোন এখানে অ্যাড করবেন, 5টা টোন দিয়ে অ্যাড ফান্ডে যদি ক্লিক করেন হবে না, কারণ মিনিমাম মানে 20টা টোন এখানে অ্যাড করার প্রয়োজন আছে, এই জন্য 20টা আপনাদের করতেই হবে। তারপর 20টা দিয়ে অ্যাড ফান্ডে একটা ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ব্যালেন্স আপনাদের অ্যাড হবে। আর মনে রাখবেন এখানে ব্যালেন্স অ্যাড করার পরে কিন্তু আবার উইথড্র করা যাবে না, এই জন্য শুধুমাত্র অ্যাড রান করতে চাইলেই বা বিজনেস পারপাসে আপনারা টোনটা অ্যাড করতে পারেন। এভাবে এখান থেকে টোনটা অ্যাড করে নিলেই আপনাদের এই যে এখানে টোন অ্যাড হয়ে যাবে, তারপর আপনারা কিন্তু এখান থেকে অ্যাডটা রান করতে পারবেন। জাস্ট এখান থেকে যখনই টোন থাকবে এখান থেকে সব কিছু ডান করে ক্রিয়েট অ্যাড একটা ক্লিক করলে আপনাদের অ্যাডটা চালু হয়ে যাবে। চালু হবে বলতে এটা পেন্ডিংয়ে চলে যাবে, আর চালু তখনই হবে এটা আসলে রিভিউ করে দেখবে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা, টেলিগ্রামের নিয়মের আন্ডারে আপনি অ্যাডটা রান করছেন কিনা। এটা হয়তো একদিন দুই দিন বা 72 ঘন্টা লাগতে পারে, 3 দিন মতো লাগতে পারে। 1 2 দিন 3 দিনের মধ্যে দেখবেন আপনাদের অ্যাডটা রান হয়ে যাবে। এইভাবে মূলত আপনারা Telegram Channel Boost করতে পারবেন, প্রমোট করাতে পারবেন বা বিজনেস পারপাসেও আপনারা কিন্তু অ্যাড রান করতে পারেন। এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।